হিসাবে আমাদের রাখার কথা। যে ঐক্যমত কমিশনকে আমরা বারাবারই তাদের ভূমিকার জন্য আমরা বলতে পারেন ঐক্যমত কমিশনের ভেতরে বাইরে আমরা প্রশংসা করে এসেছিলাম, সে ঐক্যমত কমিশনকে এখন বিশ্বাসঘাতক এবং প্রতারক হিসাবে এখন সেখানে আখ্যায়িত করতে হচ্ছে। এটা খুবই বিব্রতকর, খুবই দুঃখজনক এবং অত্যন্ত লজ্জাজনক এটা আমাদের জন্য। এবং এটা তারা কেন করলেন, ইতিমধ্যে তিন দিন পার হয়েছে। আমি গণমাধ্যমে তাদের দিক থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য, এর কোনো ব্যাখ্যা এ পর্যন্ত আমি লক্ষ্য করিনি। আরেকটা হচ্ছে যে আপনারা খেয়াল করবেন, এটা তো আছেই, আর দ্বিতীয়ত তারা যেভাবে সরকারকে তারা বলেছেন একটা জুলাই সনদ বাস্তবায়ন, ব্র্যাকেটে উল্লেখ করা হয়েছে সংবিধান সংশোধন, তার মানে হচ্ছে যে সংবিধান সংশোধন সংক্রান্ত একটা আদেশ জারির তারা সুপারিশ করেছেন সরকারকে। আমরা মনে করি এটা সরকারের ম্যান্ডেট, তাদের এখতিয়ার এবং ক্ষমতার এটার বাইরের বিষয়। এটা তাদেরকে আমরা রাজনৈতিক দল, জনগণ কোনো ম্যান্ডেট দেইনি এভাবে একটা আদেশ দিয়ে সংবিধানের কোনো সংশোধনী সেখানে আনবার জন্য। আপনারা সবাই একমত হবেন, সরকার তারা বিদ্যমান সংবিধানের অধীনেই শপথ নিয়েছেন। আমরা সংবিধানের একশো ছয় ধারায় একটা রেফারেন্স ছিল, যার ভিত্তিতে যেহেতু আগে অন্তর্বর্তী সরকারের কোনো বিধান বিদ্যমান সংবিধানে ছিল না, যেহেতু আমরা একটা গণ অভ্যুত্থান করেছি এবং যেহেতু রাজনৈতিক দলগুলোর অভ্যুত্থানের অংশীজনরা আমরা সবাই একমত হয়েছি এটা অন্তর্বর্তী সরকারের ব্যাপারে, উচ্চ আদালতের এই রেফারেন্সের ভিত্তিতে সরকার শপথ নিয়েছেন এবং গত চোদ্দ মাস তারা ক্ষমতায় আছেন এই সংবিধানের ভিত্তিতে। জাতীয় ঐক্যমত কমিশন সহ গোটা রাষ্ট্র ব্যবস্থার নানা দুর্বলতা থাকা সত্ত্বেও বিদ্যমান সংবিধানেই তারা তাদের কাজ তারা অব্যাহত রেখেছেন। হ্যাঁ, এই সংবিধান সরকার একই সাথে কিছু এক্সট্রাঅর্ডিনারি ক্ষমতাও তারা ভোগ করছেন। কিছু কিছু ব্যাপারে সংবিধানের বাইরে যেও তাদেরকে উদ্যোগ বা পদক্ষেপ গ্রহণ করতে হচ্ছে, যেমন ঐক্যমত কমিশনের যে সিদ্ধান্ত। আর তার মানে যেহেতু আমরা অভ্যুত্থানের রাজনৈতিক দলগুলো অংশীজনরা জনপ্রত্যাশা আকাঙ্ক্ষা অনুসারে সবাই আমরা একমত হয়েছি, সেই জায়গা থেকে কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করতে হয়েছে জাতীয় ঐক্য বা সমঝোতার ভিত্তিতে। আর সে কারণের জন্য আপনারা জানেন যে সংবিধান সংশোধনের জন্য আমরা বলেছি এখানে মানুষের পপুলার ম্যান্ডেট দরকার, মানুষের মতামত দরকার।